হতাশা আপনাকে দিন দিন ভিতর থেকে মেরে ফেলে। সেই জিনিসটা আপনি তাৎক্ষণিক না বুঝলেও একটা সময়ের পর ঠিকই বুঝতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। J.K jahid Universe আপনাদের সবাইকে স্বাগতম। আমার বিশ্বাস আপনি এবং আপনারা ভিতর থেকে হ্যাপি ও সুস্থ আছেন সুন্দর এই পৃথিবীতে, বর্তমানে এই পরিস্থিতিতে মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে। হতাশার কথাটা কেন বললাম একটু পরেই আপনারা বুঝতে পারবেন। আলটিমেট এই জীবনে আপনার এই জীবনে ঘটে গেছে অনেক জিনিস, যেই জিনিসগুলা বা যে ঘটনাগুলো ঘটে গেছে সেই জিনিসগুলোর জন্য আপনি এখনো পর্যন্ত আফসোস কিংবা ভাবতেছেন যে আপনার জীবন থেকে অনেক মূল্যবান জিনিস চলে গেছে। বাট আপনার সৃষ্টিকর্তা, আপনার রব আপনাকে যে জীবনটি দিয়েছে তার চাইতে মূল্যবান কোনো জিনিসই হতে পারে না, আর পৃথিবীতে থাকতে পারে না। আমি সবসময় একটা কথা বলি, পৃথিবীতে যদি কেউ আপনাকে বেশি ভালোবাসে, কেউ আপনাকে বেশি বুঝে, সে মানুষটা আপনি নিজে। আমরা যখন মালয়েশিয়াতে আসি আঠারোই মার্চ, তখন অনেক ফ্লাইট করে, এই ফ্লাইটগুলোর সাথে অনেকগুলো ফ্লাইট করে মালয়েশিয়াতে অনেক লোক আসছে যারা ছয় মাস থাকার পরে কাজ না পাওয়ার কারণে আত্মহত্যা করছে, সেটা আমরা শুনেছি। ফাঁসি দিয়েছে দুই একজন, আর কয়েকজন বিষ খেয়েছে। এই যে আলটিমেট একটা জীবন ছেড়ে চলে গেছে মানুষ, সেই মানুষগুলো কি কখনো চাইলে পৃথিবীতে আসতে পারবে? আসতে পারবে না। আপনারা এখন বলবেন হয়তো অনেক যন্ত্রণা ছিল এই কারণে মারা গেছে। আপনি কিংবা আপনারা হয়তো অনেকে ঘোড়ার রেস দেখেছেন, যে রেসের উপরে যে বসে থাকে সেই মানুষটা ঘোড়াটার অনেক আঘাত করে চাবুক দিয়ে। চাবুক এই জন্য করে যে সে ফার্স্ট দৌড়াইতে দৌড়াইতে একটা সময় যাওয়ার পরে সে যেন ফার্স্ট হয়। যে ঘোড়ার উপর সাওয়ার করে বা ঘোড়ার উপর যে বসে থাকে সে চায় যে ঘোড়াটা জিতুক। ঠিক তেমনই আপনার আল্লাহ আপনাকে কষ্ট দিয়ে চাচ্ছে যে আপনি খুব ভালোভাবে জিতুন। সেই জিনিসে যদি আপনি হেরে যান, আপনার জীবনটাকে ছেড়ে যদি আপনি চলে যান, এই জীবনের পরে কিন্তু আপনি চাইলে পৃথিবীতে ফিরে আসতে পারবেন না। নিজের ভাবনা চিন্তার খেয়াল রাখুন, ভিতর থেকে পজিটিভ থাকুন। আশা করছি আপনি হতাশা থেকে আস্তে আস্তে বের হয়ে আসবেন। তাহলে নিজের খেয়াল রাখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দিন শেষে প্রত্যেকটা মানুষই পৃথিবী থেকে চলে যাবে। এখন চলে যাচ্ছে আমি, আবার কোনো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।